মিলাদ মানে হচ্ছে জন্ম, আর নবী অর্থ হলো আমাদের নবী। তাহলে মিলাদুন নবী এর অর্থ দাঁড়ায় আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। কথা বুঝছেন? এই আল্লাহ নবীর জন্মকে উপলক্ষ করে, জন্মকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভণ্ডমহল, বিভিন্ন ঈমান নষ্টকারী মানুষেরা বর্তমানে নবীর জন্মদিনকে কেন্দ্র করে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী নামে মিছিল বের করে, র্যালি বের করে। আল্লাহ নবী কি মিছিল বের করেছেন? সাহাবা একরাম কি মিছিল করেছেন? র্যালি করেছেন? জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী উদযাপন করেছেন? না, করেন নাই। আপনি যদি ইসলামের ইতিহাস পড়েন, ইসলামের প্রাথমিক 700 বছর পর্যন্ত আল্লাহর নবীর জন্ম উপলক্ষে কেউ র্যালি বের করে নাই, কেউ জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী উদযাপন করেন নাই। তাহলে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী কোত্থেকে আসলো? ইসলামের প্রাথমিক 700 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে 604 হিজরিতে ইরাক শহরের একজন বাদশা, ইরাকের মুসিল শহরের একজন বাদশা, তার নাম হলো আবু সাইদ মুজাফফর উদ্দিন কাউকারি। ওনার নির্দেশে একজন দরবারি মোল্লা আবুল খাত্তাব উমর ইবনে হাসান ইবনে দেহিয়া তার নাম, দরবারি মোল্লা আল্লাহর নবীর জন্মকে কেন্দ্র করে প্রথম মিলাদ মাহফিল শুরু করে 604 হিজরিতে। ইসলামের প্রাথমিক 700 বছরও ছিল না, এই মিলাদ শুরু করলো। পরবর্তীতে অখণ্ড ভারতে এই মিলাদ ছড়াইয়া পড়লো। এই ইসলামের প্রাথমিক 700 বছরে কেউ আল্লাহ নবীর জন্ম উপলক্ষে মিছিল করেন নাই, জশ্নে জুলুস ঈদে মিলাদ নবী পালন করেন নাই। সাহাবায়ে কেরাম সোমবার দিন রোজা রাখছেন, তাবেঈনগণ সোমবারে রোজা রাখছেন, আল্লাহ নবী নিজে সোমবারে রোজা রাখছেন। যারা খাঁটি মুসলমান, যারা আশিক রাসূল হতে চায়, তাদের দায়িত্ব নবীর জন্ম যদি খুশি উদযাপন করতে চাও, সোমবার দিন রোজা রাখা ছাড়া অন্য কোনো কাজ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই যে বাংলাদেশে আমাদের যে ঈদে মিলাদুন নবী উদযাপন করা হয়, এটা কবে থেকে শুরু হইল? যে আমরা ইতিহাস ঘাঁটি, ইতিহাস পড়ি, তাহলে 1974 সালে এদের বাংলাদেশ স্বাধীন হওয়ার আরো পরে 1974 সালে সর্বপ্রথম পাকিস্তান থেকে একজন মোল্লাকে দাওয়াত করেছিল চট্টগ্রামের মাটিতে। তার নাম হলো তৈয়ব শাহ। ইতিহাসটা খেয়াল করবেন, 1974 সালে পাকিস্তান থেকে তৈয়ব শাহ নামক এক মোল্লাকে দাওয়াত করলো। ওই মোল্লা চট্টগ্রামের মাটিতে অনুষ্ঠানে বলে গেল, আগামী বছর থেকে আপনারা মুসলমানরা প্রত্যেক বছর আল্লাহর নবীর জন্ম উপলক্ষে 12 তারিখ 12 রবিউল আউয়াল আপনারা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী পালন করবেন, মিছিল বের করবেন।
তাহলে এই যে তারা ঈদ বানাইলো, নবীর জন্য কি বানাইলো? ঈদ, ঈদে মিলাদুন নবী, মানে আল্লাহর নবীর জন্ম উপলক্ষে মহা খুশি। ঈদ মানে খুশি, আনন্দ। তারা আল্লাহর নবীর জন্মদিনকে তারা ঈদ সাব্যস্ত করলো, ঈদ বানালো। এখন আমরা বোঝার চেষ্টা করি ঈদ আমাদের কয়টা? আমাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে বছরে দুইটা ঈদ দিয়েছেন, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এই দুইটাকে বলা হয় পারিভাষিক ঈদ। আরো দুইটা ঈদ আছে। আজকের জুমার দিন শুক্রবার, ইয়াউমুল জুমআ, জুমার দিনকেও আল্লাহর নবী ঈদ বলেছেন। শাব্দিক অর্থে, পারিভাষিক ঈদ না, বাৎসরিক ঈদ না, সাপ্তাহিক ঈদ। আল্লাহর নবী বলেছেন ইয়াউমুল আরাফা, আরাফার দিনকে আল্লাহর নবী ঈদ বলেছেন। তাহলে আমরা চারটা ঈদ পাইলাম, ঈদুল ফিতর, ঈদুল আজহা, জুমার দিন এবং আরাফার দিন। এই চারটা দিনকে আল্লাহর নবী ঈদ বলেছেন এবং বলেছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়া লা তাত্তাখিযু শাহরান ঈদা, তোমাদের পক্ষ থেকে কোন দিনকে তোমরা ঈদ সাব্যস্ত করবা না, তোমাদের পক্ষ থেকে কোন মাসকে তোমরা ঈদ বানায়ও না। আমাদের জন্য চারটা ঈদ নির্ধারিত, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ইয়াউমুল জুমুআ, ইয়াউমুল আরাফা। এই চার দিনকে আল্লাহর নবী নিজে ঈদ ঘোষণা করেছেন এবং বলেছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, তোমাদের পক্ষ থেকে কোন দিনকে তোমরা ঈদ বানায়ও না। যদি কেউ আল্লাহর নবীর এই কথাকে উপেক্ষা করে কোন দিনকে ঈদ বানায়, সেই ব্যক্তি বেদাতি, সেই ব্যক্তি গুমরাহি, সেই ব্যক্তি জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে কইতে হইব। তাহলে যারা নবীর জন্মদিনকে ঈদ বানাইলো, নবী কি নবীর জন্মদিনকে ঈদ বানাইছেন? বানান নাই। সাহাবায়ে কেরাম নবীর জন্মদিনকে ঈদ বানাইছেন? বানান নাই। তাবেঈনগণ বানাইছেন? বানান নাই। তাবে তাবেঈনগণ বানাইছেন? বানান নাই। ইরাকের মুসিল শহরের একজন অপচয়ী, অপব্যয়ী, ইসলাম বিদ্বেষী এক বাদশা নব আবিষ্কৃত মিলাদ কিয়ামের মাধ্যমে একটা ঈদ বানায় দিল। আর এই ঈদ সারা দেশে ছড়াইয়া পড়লো। 1972 সালে পাকিস্তান থেকে বাংলাদেশে এই ঈদ আমদানি করা হলো। 1972, 74 আগে ছিল না। এখন যারা জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী উদযাপন করে, তারা বলে তারা নাকি সুন্নি মুসলমান। আমরা যারা নবীর জন্মদিন উপলক্ষে, খুশি উপলক্ষে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী নামে কোনো র‍্যালি বের করি না, কোনো মিছিল করি না, এজন্য আমাদেরকে বলে ওহাবি। কথা খেয়াল করেন, আমাদের কি বলে? ওহাবি। যারা করে ওরা নিজেরা দাবি করে তারা সুন্নি মুসলমান, তারা নবীর আশেক, তারা বড় আশেক, তারা সুন্নি। ঠিক আছে, কিছুক্ষণের জন্য মেনে নিলাম আমরা ওহাবি, ঠিক আছে। তাহলে 1974-এর আগে আপনার বাপদাদারাও তো এই সমস্ত কাজ করে নাই, বুঝেন নাই কথা?
1974 সালে পাকিস্তান থেকে আমদানি করা হলো নতুন ঈদ। 74 সালের আগে আপনার বাবা তো এই ঈদ পালন করেন নাই, আপনার দাদা তো ঈদ পালন করেন নাই, আপনার পরদাদা তো এই ঈদ পালন করেন নাই, আপনার লক্কর দাদা তো এই ঈদ পালন করেন নাই, আপনার 14 গোষ্ঠী তো 1974-এর আগে এই ঈদ পালন করেন নাই। আমরা যদি ঈদে মিলাদুন নবী নামে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী উদযাপন না করার কারণে ওহাবি হই, তাহলে আপনার 14 গোষ্ঠী ওহাবি। কথা বলে ঠিক কিনা? মানে ইতিহাসটা বুঝেন নাই। আমরা যদি ওহাবি হই তাহলে তোমাদের 14 গোষ্ঠী হবে। তোমরা সুন্নি দাবি করো, তোমরা তো ওহাবির ঘরে সুন্নি, ঠিক আছে না কথা? আর আমরা খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। আমরা বংশ পরম্পরায় 14 গোষ্ঠী থেকে, বাপ দাদা থেকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলা হয়? নবী থেকে যে আমল প্রমাণিত, সাহাবায়ে কেরাম থেকে যে আমল প্রমাণিত, আমরা সেই আমল করি। এজন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। আর যারা নবী থেকে কোনো আমল প্রমাণ নাই, সাহাবী থেকে প্রমাণ নাই, তাবেঈন থেকে প্রমাণ নাই, তাবে তাবেঈন থেকে প্রমাণ নাই, আপনি মন গড়া ভাবে নতুন একটা আমল আপনি আবিষ্কার করে ইসলামের নামে চালাইয়া দিলেন, এটার নাম হলো মন গড়া আমল, এটার নাম হলো বিদআত। আল্লাহ নবী বলেছেন, যারা বিদআত করবে তারা প্রত্যেকেই জাহান্নামী, প্রত্যেকেই গুমরাহি। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই যে বর্তমানে বাংলাদেশে যে নতুন ঈদ আমদানি করা হলো, আল্লাহ নবী বলেছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, তোমরা নিজেদের পক্ষ থেকে কোনো ঈদ নির্ধারণ করো না। শরীয়তে যে চারটা ঈদের কথা বলা হয়েছে, এই চার দিনই তোমরা আনন্দ উল্লাস করবা, নিজেদের পক্ষ থেকে ঈদ বানায়ও না। তাহলে যারা নবীর জন্মদিনকে কেন্দ্র করে 12 রবিউল আউয়ালকে ঈদ সাব্যস্ত করেছে, তারা শুধু আল্লাহর নবীর এই হাদিসের বিরুদ্ধে আচরণ করেছে। তারা নিজেরা সুন্নি দাবি করে, নবীর হাদিসের বিরুদ্ধে আচরণ করে সুন্নি হওয়া যায় না, নবীর দুশমন হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আলোচনা দীর্ঘ করছি না। তাহলে আজকে আমার মূল বিষয় হলো, আল্লাহর নবীর জন্ম এই মাসে হয়েছিল, 8 তারিখ হোক, 9 তারিখ হোক বা 12 তারিখ হোক, জন্ম উপলক্ষে আমরা মহা খুশি, আমরা খুশি। খুশি আমরা কিভাবে উদযাপন করব? আল্লাহ নবী যেভাবে উদযাপন করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে উদযাপন করেছেন। আল্লাহ নবী প্রত্যেক সোমবারে রোজা রাখতেন, প্রতি সোমবার। যদি প্রতি সোমবার রোজা রাখে তাহলে মাসে কমপক্ষে চারটা সোমবার আসে, বছরে 12 মাস, কমপক্ষে 4 12 48, কমপক্ষে 48টা সোমবার আসে। তো আল্লাহ নবী এবং সাহাবায়ে কেরাম বছরে কমপক্ষে 48 দিন রোজা রাখার মাধ্যমে নবীর জন্মদিন উদযাপন করেছেন। আর আপনি সারা বছর কোনো খবর নাই, নবীর সুন্নতের কোনো খবর নাই, ইশকে রাসূলের কোনো খবর নাই, বাৎসরিক ঈদ নামে নবীর জন্মদিন উপলক্ষে আপনি বিদআত ছড়াচ্ছেন। আপনি দাবি করেন নবীর আশেক, আপনি নবীর আশেক হতে পারেন না, আপনি নবীর দুশমন, আপনি নবীর দুশমন। কথা বলে ঠিক কিনা? এজন্য যারা নবীর জন্ম উদযাপন করতে চায় তারা যেন সোমবার রোজা রাখে। কথা বুঝতে পারছেন?
জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী এটা আমাদের আদর্শ নয়, সাহাবায়ে কেরামের আদর্শ নয়, তাবে তাবেঈনদের আদর্শ নয়। এজন্য আমরা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী মানি না, মানব না, করি না, করব না, করতেও চাই না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বোঝার আমল করার তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন। আরো অনেক কথা আছে ইনশাআল্লাহ, আগামী জুমায় এই বিষয়ে অনেক কথা আছে। জশ্নে জুলুসে কি কি করা হয় ওইটাও আপনাদের জানা দরকার আছে। কি কি স্লোগান দেওয়া হয়, কিছু কুফরি স্লোগান আছে, কিছু শিরকি স্লোগান আছে, এগুলো সম্পর্কে ইনশাআল্লাহ আগামী জুমায় বলা হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বোঝার, সঠিক আমল করার, বিদআত থেকে আল্লাহ পাক আমাদের সকলকে মুক্ত থাকার তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, 4 রাকাত ক্বাবলাল জুমা পড়েন।